কথায় আছে, রাখে হরি মারে কে আর মারে হরি রাখে কে। একদম সত্যি কথা। ভগবান যার কপালে যেটা লিখে রেখেছেন সেটা কিন্তু কেউ খণ্ডাতে পারে না। আর যে রাখার সে ঠিক যেমনভাবে হোক রেখে দেবে, আর যে মারার সে যেমন করে হোক মারবে। তো গতকালের যে বিমান দুর্ঘটনা, বিমান দুর্ঘটনার কথাটাই তোমাদের দাদাভাইয়ের সাথে বসে বসে আলোচনা করছি। তো চা খাচ্ছে আর আমি উষ্ণ গরম জল, তো এটা বসে বসেই দুজনে আলোচনা করছিলাম। আর আলোচনা করতে করতে ফেসবুকে একটা পোস্ট দেখলাম যে একজন লিখেছে, যিনি বেঁচে আছেন তিনি আমাদের গুরুদেবের দীক্ষিত ছিলেন, নিয়মিত তিনি ইষ্টভীতি দিতেন এবং ঠাকুরের প্রার্থনা করতেন, আর তার কারণেই, আমাদের বিশ্বাস তার কারণেই তিনি আজ জীবিত আছেন। যেহেতু আমরা ঠাকুরের দীক্ষিত, আমরা ঠাকুরকে বিশ্বাস করি, মানি, তো সেই কারণেই সেই কথাগুলোই আলোচনা করছিলাম। তবে যে ঘটনাটা ঘটেছে সত্যিই খুবই দুঃখজনক, এটা মানে কাম্য নয়। এখন এই যে কথাটা প্রথমেই বললাম যে রাখে হরি মারে কে আর মারে হরি রাখে কে, যার মৃত্যু থাকবে তাকে তো মানে মরতেই হবে, যেভাবে হোক তার মৃত্যু রেখা ছিল তো সেই মরেছে। আর যে যার বেঁচে থাকার কথা, যার আয়ু ছিল, সে কিন্তু ঠিক বেঁচে গেছে। তো যাই হোক, যেভাবেই হোক ঘটনাটা ঘটুক না কেন, ঘটনাটা সত্যি খুব দুঃখজনক। তো দুজনে মিলে এই কথাগুলো আলোচনা করছিলাম। তো বন্ধুরা, ব্লগের শুরুতেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ গত দুদিন ধরে আমি অনেকটা কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছি, আর তার জন্য তোমাদের পরিবারে ঠিকঠাকভাবে আমি যেতে পারছি না, আর তোমাদের ভিডিওগুলো দেখলেও আমি কমেন্ট করতে পারছি না, কারণ বসে যে দেখবো ভিডিওগুলো সেগুলো হচ্ছে না, ওই চালিয়ে রেখে দিচ্ছি, আর কখন শেষ হয়ে যাচ্ছে <clears throat> মানে লক্ষ্য করিনি কখন শেষ হয়ে গেছে, তো অন্য ভিডিও চলে আসছে আর সেই কমেন্ট করা হয়নি। তো যাই হোক, তার জন্য আমি দুঃখিত। আসলে কি বলো তো, এটা একদম সত্যি কথাই, এটা তো স্বার্থের যুগ, কেউ কারো স্বার্থ না থাকলে কেউ কারো পরিবারে আসবে না বা কাউকে কোনো সময় দেবে না। তো যেহেতু আমি তোমাদের পরিবারে যাচ্ছি না, তো সেই জন্য আমি তোমাদের কাছে কোনো রকম কোনো অভিযোগও করতে পারবো না যে তোমরা কেন আমার ভিডিও দেখছো না। কিন্তু সত্যি কথা বলতে খুব ব্যস্ত হয়ে পড়েছি। আমার ব্লগগুলোতে দেখতে পাচ্ছ যে আমি একটা অন্য কাজের মধ্যে যুক্ত হয়েছি। কাজ বলতে যে বিশাল কিছু সেরকম ব্যাপারটা নয়, কিন্তু ছোটোখাটো কাজের মধ্যে একটু জড়িত আছি। আমাদের আবার ট্রেনিং হচ্ছে, আবার কাজ আসবে, তো তার জন্য অনেকটা ব্যস্ত হয়ে পড়েছি, আর সেই জন্য তোমাদের পরিবারে ঠিকঠাকভাবে যেতে পারছি না। তো তাই তোমাদের কাছে একটি অনুরোধ, প্লিজ তোমরা আমার পাশে থেকো। আমি সবসময় তোমাদের পাশেই আছি, কিন্তু এই সময়টা হয়তো একটু সময় হচ্ছে না, বা সময় হলেও দেখলেও আমি কমেন্ট করতে পারছি না তোমাদের ভিডিওগুলোতে।
তো যাই হোক, দেখো অনেক বকবক করলাম কিন্তু ইন্ট্রোটা দেওয়া হয়নি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি মোটামুটি আছি, সুস্থ আছি মোটামুটি, কারণ শরীরও অতটা ভালো নেই আর কাজের চাপও প্রচুর। দেখতেই পাচ্ছ আমার ব্লগগুলোতে মানে তাড়াহুড়ো করে সব কিছুটা এতটা মানে করতে হচ্ছে, আর আর ভালো লাগছে না একদম। তো এই যে দেখো রান্নাটা বসিয়েছি, ভাত বসিয়েছি, আর এদিকে সবজি কেটে নিচ্ছি। আজকে আর সবজি কেটে রাখা হয়নি। তো সকালে উঠে আটটার সময় ঠাকুমাকে মুড়ি খেতে দিয়েছি, তো তারপর নিজে খেতে বসেছি। ঠাকুমা কী করছে, বাথরুমে গেছে, বাথরুমে যেয়ে সেখানে পটি করেছে, দিয়ে সে এখানে কাউকে তো বলেনি, আর বাথরুমে জলও ছিল না, একদম নেমে গেছে পুকুর পাড়ে। আর পুকুর থেকে আর উঠে আসতে পারেনি। আমি যখন দেখি যে ঠাকুমা নেই, তখন ভাবলাম আন্দাজে যে বাথরুমে গেছে। তো বাথরুমে গিয়ে দেখি না বাথরুমে নেই, দেখি পুকুর ঘাটে বসে আছে। তো এখান থেকে আবার তুলে নিয়ে এসে তাকে স্নান করানো, এই সমস্ত করতে আমার অনেকটাই সময় চলে গেছে। তো তারপরে যে দেখো সবজিগুলো আর কেটে রাখা হয়নি, তো এখন কেটে নিলাম। তো এদিকে লাউ ডাঁটার চচ্চড়িটা করলাম। লাউ ডাঁটার চচ্চড়িটা করে এখন দেখো এই যে শোল মাছ কাকু গতকাল ছিপে ধরেছিল, তো সেটাই কেটে দিয়েছে। তো শোল মাছের টক করব। তো শোল মাছগুলো ভাজতে বসালাম। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, আবার আমাকে বিকেলে যেতে হবে, বিকেলেও একটা জায়গায় যেতে হবে, কাজের সূত্রেই যেতে হবে ওখানে। তো সেই জন্য তাড়াতাড়ি করে কাজগুলো করছি, দুটোর সময় যেতে হবে। তো এদিকে দেখো মাছগুলোকে ভাজা করে নিলাম। আর টকের মাছ না খুব একটা বেশি ভালো মানে না ভাজলেও চলে। তো তারপরে এই যে টকটা বসাবো, তার জন্য লঙ্কা আর সর্ষে ফোড়ন দিলাম। সর্ষে ফোড়ন দিয়ে তারপর এই যে মশলাটা দিয়ে দিলাম, সর্ষে বেটে রেখেছিলাম, তো সাদা সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। আমি এখন যে তোমাদের সাথে ভয়েস ওভারটা দিচ্ছি খুব তাড়াহুড়ো ব্যস্ততার মধ্যেই দিচ্ছি। তো জানি কেউ কারো ব্যস্ততা সমস্যা কেউ কারো বুঝবে না, তবুও তোমরা আমার বন্ধু, আমার সাথে অনেক দিন থেকে যুক্ত আছো, তো তাই তোমাদের কাছে কথাগুলো শেয়ার করছি। তো এদিকে দেখো মাছগুলো এখন দিয়ে দিলাম, আর আমের আমচুর দিয়ে করছি টকটা। তো ওইদিকে টকটা বসিয়ে তারপরে এই যে দেখো একটু সরষার তেল দিয়ে দেবো। যে কোনো টকে না যদি উপর থেকে একটু কাঁচা সরষার তেল ছড়িয়ে দেওয়া হয় নামানোর আগে, তাতে করে কিন্তু সরষ মানে টকের স্বাদ হয় খুব ভালো। তোমরা যদি কেউ না জেনে থাকো তাহলে এইভাবে টক রান্না করবে, দেখবে খেতে কিন্তু খুব ভালো হয়। তো টকটা আমার হয়ে গেছে, টকটা নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর রান্না জায়গাটাও পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে লাতা দিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখো ঝাড় দিয়ে দিচ্ছি। আরও একটা সমস্যা কি বলো তো, ফোন আমার একটাই, তো একটা ফোনেই সব রকম কাজ করতে হচ্ছে। এদিকে ভিডিও, তারপর যে কাজটা করছি ওটাও তো এখন তো সব কাজই অনলাইনে হচ্ছে, তো ফোনের মধ্যেই কাজগুলো করতে হচ্ছে। তার জন্য ফোনটা আমার একদমই রেস্ট পাচ্ছে না, যে মানে যেটুকু সময় হয়তো কাজ করে ফ্রি টাইমে হয়তো আমাকে সেই কাজগুলো করতে হচ্ছে, কখনো তোমাদের ভিডিও দেখছি, আবার কখনো ভিডিও শ্যুট করছি। তো একটা ফোনের জন্য সেটাও আমার সমস্যা হয়ে যাচ্ছে। তো ওইদিকে দেখো সমস্ত কাজ গুছিয়ে এখন ঠাকুমাকে খেতে দিলাম। তো ঠাকুমাকে খেতে দিয়ে তারপরে যে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, আর ছেলেও চলে এসেছে, তোকেও খেতে দেবো। তো ওদেরকে খেতে দিয়ে সমস্ত রান্নাঘরের কাজ গুছিয়ে ঝাটপাট করে এখন বেরিয়ে পড়েছি। তো একটু দেরি করেই বেরিয়েছি, এখন প্রায় বাজে চারটা মতো। ফোন করে বললাম যে আমার একটু যেতে দেরি হবে। তো তারপর সোজা একদম সন্ধেবেলা চলে এলাম। তো এখান থেকে এসে সমস্ত দেখো রান্নাঘর গুছিয়ে দিয়ে গেছিলাম, আর এসে দেখি রান্নাঘর একদম এলোমেলো। তোমাদের দাদাভাই চা খেয়েছে, চায়ের সাসপেন কাপ সব ছড়ানো ছিটানো হয়ে পড়েছিল। মা ঘি গরম করেছে, তার কড়া পড়েছিল। তারপর ছেলে মুড়ি খেয়েছে, পেঁয়াজ খোসা, চানাচুরের ডিবা, মুড়ির ডিবা সব রান্নাঘরে এলোমেলো হয়ে পড়েছিল। তো দেখেই তো আমার মাথাটা পুরো গরম হয়ে গেল, মাথাটা পুরো খারাপ হয়ে গেল, কারণ আমি একরকম করে রেখে দিয়ে গেছিলাম আর এসে দেখি আরেক রকম। আর এত কাজের চাপের মধ্যে আবার এইসব হলে না আরও বিরক্তি লাগে। তো কিছু করার নেই, বিরক্তি লাগলেও তার কাকি আর বলবো। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত বাসনগুলো এখন ধুয়ে নিয়ে চলে এলাম। ধুয়ে নিয়ে এসে এখন যে যার জায়গা মতো রেখে দিয়েছি। আর এই যে মাছ আছে, মাছ ছিপে মাছ ধরেছে, তো মাছ ভাজা আর জল দেওয়া ভাত রেখে দিয়ে গেছিলাম। তো মাছ ভাজা জল দেওয়া ভাত খাওয়া হবে, ছেলের ফিস্ট আছে, তোমাদের দাদা ভাইয়ের আর আমি করে খাবো। আর ঠাকুমার জন্য একটু চিনি আর মুড়ি করে মাখিয়ে দিলাম। ঠাকুমাকে খাবারটা দিয়ে তারপর আমরাও খেয়ে নিয়েছিলাম। আজকে আর একদমই ভালো লাগছিল না এই শরীরটা, তো তার জন্য এখন দেখো প্রায় ওই বাজে সাড়ে নটা মতো। তো দুজনে মিলে খেতে বসে পড়েছি। তো তোমাদের দাদাভাইকে একটা ডিম ভাজা করে দিলাম, আর আমি পেঁয়াজ লঙ্কা মাখালাম, পেঁয়াজ লঙ্কা আর মাছ করে মাখালাম। তো ওটাও দুজনেই খাবো। আর ডিম ভাজা করে দিলাম ওকে, কারণ ও তো একটা তরকারি দিয়ে খাবে না, তো তার জন্য একটু ডিম ভাজা করে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি একদম ছোট্ট করে রাখলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আরও একবার তোমাদের মানে কাছে আমার অনুরোধ, তোমরা আমার পাশে থেকো। আমি অবশ্যই তোমাদের সবসময়ের জন্য পাশে আছি এবং থাকবো। হয়তো এই সময়টা কিছুদিন মতো হয়তো একটু অসুবিধা হতে পারে, কিন্তু আমি আবার কন্টিনিউ তোমাদের পরিবারে যাব, তোমাদের ভিডিওগুলো দেখব। তো সেই জন্য তোমাদের কাছে একটি অনুরোধ, আমার পাশে থেকো। তো এইদিকে দেখো বিড়ালটাও এসে গেছে, তো বিড়ালটাকেও একটু খেতে দিয়ে দিলাম। আসলে কি বলতো, এত কিছু করার একটাই কারণ যে আমার আমরা যেভাবে আছি সেইভাবে যেন আমার ছেলেকে অতটা কষ্ট পেয়ে যেন না থাকতে হয়। একটা ওর সুন্দর ভবিষ্যতের জন্যই আজকে আমি আর তোমাদের দাদাভাই দুজনেই কিন্তু এই কঠোর পরিশ্রম করে চলেছি যাতে করে আমাদের ছেলের ভবিষ্যৎটা যেন একটু ভালো হয়। কারণ কিছুদিনের মধ্যেই কিন্তু ও হোস্টেলে চলে যাবে, আর হোস্টেলে চলে যাওয়া মানেই কিন্তু মাসের পর মাস একটা মোটা টাকার খরচা আছে। আর তোমরা তো জানোই তোমাদের দাদাভাইয়ের ইনকাম বলতে শুধু চাষবাসটুকু। আর এখনকার দিনে চাষে কতটা কী লাভ সেটা যারা চাষি তারা তো খুব ভালোভাবেই জানে। ওই খেয়ে মেখে যতটুকু ব্যাস যা হয় তাই। তো তার জন্যই একটু চেষ্টা করছি দুজনে মিলেই, যদি বাইরে থেকে কিছুটা হলেও রোজগার করে নিয়ে আসতে পারি তাহলে হয়তো ছেলের পড়াশুনোটাকে আমরা ঠিকঠাকভাবে চালাতে পারবো। তো তার জন্যই এই পরিশ্রম, এই কষ্ট। তো দুজনে মিলেই সেই মানে সমানভাবে সমান তালে আমরা কাজ করে যাচ্ছি, দুজন দুজনের পাশে আছি এবং ভবিষ্যতেও থাকবো। তো চলো আজকের মতো।